বাজা বন্ধ হলেই মরে যাবো। বাঁশি যদি আমাকে বন্ধ করে, একটা নেশা যেন, এটা নেশার মতো জিনিস হয়ে গেছে। আমার সব সময় খালি বাঁশি, ঘরে যদি থাকি তাও আমাকে বাঁশি বাজাতে হবে, ঘরে থাকলেও যে কোনো সময় চব্বিশ ঘন্টার মধ্যে বাঁশি আমাকে মুখে দিতে হবে।
বাঁশি বাজা আমি এখন থেকে প্রায় বাজাইনি, ছোটোবেলা সিক্সের ফাইভ সিক্সের থেকেই পড়তে পড়তেই বাঁশি শুরু করেছি। তখন থেকে বাজাতে বাজাতে এখন পর্যন্ত এখন পর্যন্ত আমি বাজাই আসছি। কারণ এটা শুধু ফুর্তিই নয়, শরীরের অনেকটা কাজ হয়, স্বাস্থ্য সম্বন্ধে ভালো থাকে, মানুষের দুশ্চিন্তা দূর হয়, সব সময় হাসি খুশি থাকে, মন ফ্রেশ থাকে, দুঃখ চিন্তা নাই, রোগ জ্বালাও অনেকটা মুক্ত হয় এটা থেকে, আনন্দ থাকে সব সময় মনটা। রোগ জ্বালার কারণ হলো তো ওই দুঃখের ব্যাপারে, তো তার জন্য সব সময় ফুর্তিয়ে থাকি। আর এবং আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান দেখা যায় যে বাঁশি গান বাজনা থাকা দরকার সব দিনের জন্যে। এই জন্যে আমি ওই ছোটোবেলা থেকে বাঁশি বাজাই বাজাই কোনো দিনই ছাড়ি নাই, আছে এখন পর্যন্ত বাজাচ্ছি এই বয়স পর্যন্ত। আর আশা করছি যতদিন জীবন বাঁশি বাজাতেই থাকবো, যতদিন এই শক্তি থাকবে, চলশক্তি থাকবে। আর বাঁশি বাজা বন্ধ হলেই মরে যাবো। বাঁশি যদি আমাকে বন্ধ করে, একটা নেশা যেন, এটা নেশার মতো জিনিস হয়ে গেছে আমার। সব সময় খালি বাঁশি, ঘরে যদি থাকি তাও আমাকে বাঁশি বাজাতে হবে, ঘরে থাকলেও যে কোনো সময় চব্বিশ ঘন্টার মধ্যে বাঁশি আমাকে মুখে দিতেই হবে। সেটা কি এমন কি দু ঘন্টা সময় ধরে আমি বাঁশি বাজাই।
প্রত্যেক দিন। আর এখন এই যে মাঠে আসছি, এখন তো আর বলার নেই, পুরো দিনটাই আমার এই বাঁশি নিয়েই কাজ কারবার। গানও করি মাঝখানে, আমিও আমিও গান করি, আমার বউ গান করে, দুজনেও গান করে, বাঁশিও বাজায়।